নমস্কার বন্ধুগণ, অসমীয়া বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি ডাইরেক্ট ওয়েস্ট বেঙ্গলের কুচবিহার GOLD MODIL MACHINERY, ভারতের বিখ্যাত কোম্পানি, অসমের বিখ্যাত কোম্পানি GOLD MODIL MACHINERY। আজ আমি আপনালোকলে জানাইলে চাইছো যে ইয়ে কোম্পানিতে কি কি মেশিন পাওয়া যাব এবং কি কি মেশিন নিয়ে আমরা কাম করিব পারিব। বিস্তারিত ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকিব, আপনালোককে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস বলে দিব। আজি আমাদের লোক আছে গোল্ড মডেলের ওনার আমিনুদ্দার কাছ থেকে আজ আমরা সমস্ত কিছু জানিয়ে নেব। তো দাদা, আপনাকে সর্বপ্রথম নমস্কার। আমাদের অসমীয়া বন্ধুকে নিয়ে কি কি মেশিন নিয়ে এসেছেন এবং কি কি খাস বাত একটু যদি বলে দেন।
নমস্কার দর্শক বন্ধুরা, তো আপনারা দেখতেছেন যেহেতু আমরা নতুন শোরুম 2025 সালে লঞ্চ করেছি, তো সেক্ষেত্রে আমাদের এই সমস্ত আপনারা গাড়িতে এবং মিলে যত কিছু মেশিন দেখছেন সমস্ত মেশিনে কিন্তু 5000 করে ডিসকাউন্ট রয়েছে।
তো সর্বপ্রথম আপনালোকে জানিবলৈ পাইছে যে দাদা আমার এই ভিডিও দেখলে 5000 টাকা ডিসকাউন্ট দেবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আরো কত ডিসকাউন্ট আমি আরো আপনালোককে ডিসকাউন্ট করে দেবো। দাদা ডিসকাউন্ট করে দিতে লাগিব আমার অসমীয়া বন্ধুগুলো।
একদম আমি ভাইদের জন্য পুরো ডিসকাউন্ট করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের 12 horse power turbo company premium model power weeder, যেটা ডিজেল চালিত হয়। এই পাওয়ার উইডারে আগে দুখানা এলইডি লাইট দেওয়া আছে, যেটা হাতে অন্ধকারে আপনারা চালাতে পারবেন। এই গাড়িতে 40টা ফাল দেওয়ানো আছে, একবারে 5.5 ফুট জায়গা আপনি চাষ করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনি 2 থেকে 2.5 বিঘে জমি আপনারা এই মেশিন দিয়ে চাষ করতে পারবেন। তো এই মেশিন দিয়ে আপনি 60 থেকে 70 হাজার টাকা দিয়ে কিনে কিন্তু মাসে আপনারা 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তো অসমীয়া বন্ধুগণ, আপনাগুলো শুনিবলৈ পাইছে যে এই মেশিন দিয়ে দিয়ে এটা হচ্ছে 12 HP turbo company power tiller। আপনালোকে দর্শক বন্ধুগুলো আপনালোকে দেখিবলৈ পাইছে এটা হচ্ছে 12 HP। Cameraman আপনাকে একটু অনুরোধ, আপনি একটু এগিয়ে এসে মেশিনটা পুরো ডিটেলসটা দেখাও আমাদের অসমীয়া বন্ধুগুলোকে। তো আপনালোকে দেখিবলৈ পাইছে দর্শক বন্ধুরা, এটা 12 HP turbo কোটালি প্রিমিয়াম মডেলের ইঞ্জিন, 3 চাকাওয়ালা গাড়ি, সমস্ত গাড়ি দেখিবলৈ পাইছে 2 চাকার গাড়ি, এটা হচ্ছে 3 চাকার গাড়ি। আচ্ছা, এই গাড়িতে আরেকটা উন্নত মানের জিনিস দেখতে বলা পাইছু, এই ক্লিয়ারটা আমরা দাদার কাছে করে নেব, যেখানে সকার দেখে ক্যামেরাম্যান একটু সামনে এসে দেখা বলো, এই সকারের কি কাজ থাকিব?
এই সকারের কাজ দর্শক বন্ধুরা অনেকে চালায়, চালানোর পর ভাইব্রেশন করে, হাত ঝিনঝিন আগে অনেক কষ্ট হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা নতুন গাড়ি সকার নিয়ে এসেছি যাতে একদম কৃষকের ভাইব্রেশন জিরো হয়ে যাবে,
একদম জিরো ভাইব্রেশন এই গাড়ি চালাবো পাইবো।
একদম আরামসে জিরো ভাইব্রেশনে এই গাড়ি চলবে।
তো অসমীয়া বন্ধুগণ, আপনাগুলো শুনিবলৈ পাইছে যে বাইকে যে জাম্পিং সকার, অসমীয়া বন্ধুগুলো আপনাগুলো দেখি পাইছে এখানে বিনা ভাইব্রেশনে দাদা একটা নতুন আবিষ্কারীয় মেশিন দেখে নিয়ে আইছে। আমি জীবনের ফার্স্ট ভারতবর্ষে অসমে অনেক ভিডিও করছি, জীবনের ফার্স্ট আমি দেখিবলৈ পাইছি এখানে সকার নো ভাইব্রেশনে গাড়ি জাম্পিং অবস্থায় আমার ফার্মার কৃষক বন্ধুগুলো বডিতে ঝাঁক লাগলে এখানে একটা সকাল লাগানো হয়েছে। তো দাদা, এই মেশিনের আপনার 1 ঘন্টাতে কত লিটার তেল খাবো এবং কি প্রোডাকশন দেবো, এই মেশিনটার একটু বিস্তারিত বলে দেবেন।
আমাদের যে এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের 5.5 লিটার ট্যাঙ্ক দেওয়া আছে, যেটা ডিজেল ইঞ্জিনে চলে। আপনি এই মেশিন দিয়ে আপনি সারাদিন চালাতে পারবেন 8 থেকে 10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা চালাতে পারবেন। প্লাস আপনি এক ট্যাঙ্কি তেল দিয়ে 10 থেকে 15 থেকে 20 বিঘা জমি আপনারা কিন্তু চাষ করতে পারবেন।
এক ট্যাঙ্কি তেল দিয়ে সারা দিন জমি চাষ হবো।
সারা দিন চাষ হবে এক ট্যাঙ্কি তেল দিয়ে।
তো গাইস আপনাগুলো দেখে বলে পাইছে যে 5 লিটারই ট্যাঙ্কি এখানে লাগানো আছে। আপনারা এক ট্যাঙ্কি তেল বইরা সারাদিন 12 ঘন্টা রানিং গাড়ি চালাতে পারবেন। আর 1 ঘন্টা কত লিটার তেলে চার্জ হবে কয় বিঘা?
আমাদের যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা আমাদের 5.5 লিটার ট্যাঙ্ক দেওয়া আছে, ডিজেল ইঞ্জিন। আপনি এই গাড়ি দিয়ে আপনি লাগাতার 8 থেকে 9 ঘন্টা চলবে, প্লাস আপনি পার ডে 13 থেকে 20 বিঘা জমি আপনারা প্রতিদিন কিন্তু চাষ করতে পারবেন।
তো গাইস আপনাগুলো শুনি বলে পাইছে যে আপনারা 5 লিটার ডিজেল, এটা কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন, বাকিগুলো দেখে বলে পাইছে এটা পেট্রোল ইঞ্জিন আছে, এটা ডিজেল চালিত ইঞ্জিন, 12 HP engine, diesel চালিত হবো। তো এই রেটটা, এই গাড়ির যে কি প্রাইস আছে, কত টাকা ডিসকাউন্ট আছে আমরা একটু পরে জানাচ্ছি। আগে দাদার শোরুমে উন্নত মানের মেশিন গুলো আগে দেখি। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের রিকোয়েস্ট, পুরো রেট পুরো ডিসকাউন্ট করে দাদার কাছ থেকে আজ নিয়ে দেবো। তো দাদা এই একটা ইয়েলো কালারের আমি গাড়ি বলে দেখি বলে পাইছি, এই গাড়িটা কি খাস কি রেট?
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন রকমের গাড়ি আছে। আমরা আপনাকে যে দেখাতে চলেছি এই যে গাড়িটি, এটা আমাদের 7.5 হর্স পাওয়ারের, যেটা 32টা ফাল লাগানো আছে। কোনো কৃষক যদি চায় যে আমি অল্প টাকা একটি বড় ধরনের বিজনেস করব, সেক্ষেত্রে এই মেশিনটি পুরো ডিসকাউন্ট আছে। কিন্তু কত টাকা দাম বলবো, তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটাই দেখতে থাকুন। আর এই মেশিনে কি অফার হয়েছে আপনাকে যাবতীয় তথ্য ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ গাইস আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিব, সমস্ত মেশিনের রেট এবং সমস্ত মেশিনের ডিসকাউন্ট করে আপনালোককে দেবো।
আর মেশিনের সাথে 2025-এর আমরা গিফটও মেশিনের সাথে আপনাদেরকে দিয়ে দেবো।
কি বলিছে দাদা, এই মেশিন গাইস আপনারা ফটাফট তিনটে শেয়ার করে দাও যে দাদা আপনাদেরকে গিফট দিবে, তিনটে গিয়ে দিয়ে দিবে। আপনারা শুনে পাইছে সবকিছু জিনিস আজকে ভিডিওতে দেখাবো কি কি জিনিস ফ্রি দিব দাদা। তো নেক্সট দাদা আমাকে এগুলো যে অনেক একই মেশিন থেকে বলা পাইছে, এই মেশিনের কি কাজ হবে?
আমাদেরকে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কোনো বেকার ভাই যদি চায় যে আমি একটা ছোট্ট একটি মেশিন দিয়ে বসিয়ে একটি ব্যবসা করব বড় ধরনের, তারা কিন্তু এই মেশিনটি দিয়ে কিন্তু ব্যবসা করতে পারে। অনায়াসে পার ডে কিন্তু 30-40 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবে।
আচ্ছা এই যে মেশিনটা আমি দেখি বলে পাইছি সাইজে একটু ছোট আছে, কিন্তু এই মেশিনে কি কি কাজ হবে?
এই মেশিনে যে কাজ হবে, একদিক দিয়ে ধান থেকে চাল হবে, একদম ফ্রেশ চাল, অপর দিক দিয়ে গম, হলদি, মরিচ মশলা এগুলো কিন্তু পাউডার করা যায়।
একই মেশিনে এক সাইডে ধান হবো আর এক সাইডে জলকিয়া মরুচ। তো গাইজ আপনাগুলো দেখি বলে পাইছে আমাদের বাড়ির যে দিদি মা আছে তাদের লগে এই দাদা আরেকটা উন্নত মানের মেশিন নিয়ে আইছে, যে এক সাইডে ধান থেকে চাল হবে এই হলারটা, আর এই হলারটা আপনার গেহ, হলদি, ভুট্টা, মির্চ মশলা, জলকিয়া সমস্ত ধরনের জিনিস পাউডার হবো। দাদা এর ক্যাপাসিটি কতটুকু, কি মোটর আছে, কি কানেকশনে চলবে?
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের 4.5 HP motor লাগানো আছে, যেটা বাড়ির লাইনে চলে, 220 ভোল্ট আছে। আর এই মেশিন যদি আমি ক্যাপাসিটি বাদ করি, এক ঘন্টায় আপনি কিন্তু মোটামুটি 350 থেকে 400 কেজি ধান থেকে চাল বের করতে পারবেন, মানে ধরুন 9 থেকে 10 মণ। আর আপনারা 40 থেকে 50 কেজি গম, হলদি, মরিচ মশলা এগুলো কিন্তু আপনারা পাউডার করতে পারবেন।
মানে এক ঘন্টা আপনালোকে ধান থেকে চাউল করতে পারিব 350 থেকে 400 কিলো, আর আটা করতে পারবো আপনারা কত দাদা?
আটা করতে পারবে 50 থেকে 60 কেজি।
ঘন্টায় আপনারা আটা করতে পারবো 50 থেকে 60 কেজি। তো আপনারা এত লেট করছেন কারণ অসমীয়া বন্ধুগুলো নিয়ে একটাই রিকোয়েস্ট, আপনারা মাত্র এই মেশিনের কি রেট আছে বিস্তারিত বলে দেন, ডিসকাউন্ট করে বলবেন।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই মেশিন আমরা 50,000 60,000 টাকা বিক্রি করি। তো আমরা 2025 সালের মধ্যে নতুন শোরুম দিয়েছি, সেক্ষেত্রে আপনাদের কোনো যদি দর্শক ভাই নিতে চান মাত্র 40,000 টাকায় হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো।
মাত্র 40,000 টাকা গাইজ আপনারা এই মেশিন বাড়িতে হোম ডেলিভারি করে দেওয়া হবে। হোম ডেলিভারি চার্জ লাগবে নাকি?
কোনো হোম ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি ডেলিভারি।
কি বলে দাদা, হোম ডেলিভারি চার্জ লাগিব না? আচ্ছা, এই মেশিন অর্ডার করে গেলে কি কি লাগিব এবং কি কি দেওয়া লাগিব?
এই মেশিন যদি কোনো ভাই অর্ডার করতে চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেস পাঠিয়ে দিলে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন তার বাড়িতে পাঠিয়ে দেবো।
আর কোন বন্ধুগণ আমার অসমীয়া শুধু নয়, ভারতবর্ষে অল ওভার ইন্ডিয়া থেকে কোনো বন্ধুগণ যদি আপনার শোরুমে এসে নিজের চোখে যদি দেখে নিয়ে যায়, আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
তো আমি দর্শক বন্ধুদেরকে বলছি, তো আপনারা যদি আমাদের শোরুমে ভিজিট করতে চান আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ওয়েস্ট বেঙ্গল।
তো গাইজ আপনার তো অনেক মেশিন দেখিবলৈ পাইছে, তো আপনার লগত যদি আইএস দাদা আমার একটাই রিকোয়েস্ট, আমার অসমীয়া বন্ধু শুধু নয়, ভারতবর্ষের যদি অল মানুষ যদি আপনার শোরুমে ভিজিট করতেছে, আপনার অ্যাড্রেসটা কিভাবে আসবে?
তো দর্শক বন্ধুরা, আমাদের যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে মেন কুচবিহার যে প্রপার টাউন আছে, আমাদের কুচবিহারের টাউনে আপনি রেল বাস স্টেশনে হোক রেল স্টেশনে হোক নেমে যে কোনো টোটোতে উঠে আপনি বলবেন রেল ঘুমটি যাব। রেল ঘুমটির যে অপর সাইডে আমাদের কিন্তু কালী মন্দিরের সামনে আমাদের দোকান। তো আপনারা এখানে এসেও কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে বিভিন্ন মেশিন কিন্তু আপনারা দেখতে পারবেন এবং যে মেশিন আপনি নিতে চাইছেন সেই মেশিনে আমরা আপনাকে ডেমো দেখিয়ে দেবো, চালিয়ে দেখে দেবো কিভাবে কাজ করে।
তো গাইজ দাদার শোরুমটা হয়েছে, আমি একবার ক্লিয়ার করে অসমীয়াতে বলে দিই আপনালোকক। দাদার অ্যাড্রেসটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কুচবিহার বাস স্ট্যান্ড হোক রেল স্টেশন, আপনালোককে জাস্ট একটা টোটোওয়ালাকে বলবেন যে আমি ওয়েস্ট বেঙ্গলের কুচবিহারের রেলগুমটি মেশিনারি শোরুমে যাব, তাহলে আপনাকে ডাইরেক্ট দাদার শোরুমের সামনে নিয়ে আসবে। আপনাকে বলে দিলাম, আপনারা যদি আসেন এখানে ফার্স্ট আপনাকে মেশিনের ডেমো দেখা হবো, এরপরে আপনাকে মেশিন পছন্দ হলে আপনাকে দেওয়া হবো। তো দাদা বেশি কথা না বলে ভিডিওটা বেশি বড় করব না, ছোট ভিডিও থাকবে। আর আপনি এই মেশিনগুলোর একটু রেটটা যদি একটু বিস্তারিত বলে দেন সর্বপ্রথম।
আমি যে আপনাকে যে বললাম এটা আমাদের 12 HP turbo company power weeder দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের 95,000 টাকা দাম আছে। আমরা ডিসকাউন্ট করে মাত্র এই মেশিনটি আমরা 85,000 টাকার মধ্যে ডেলিভারি করব।
তো গাইজ আপনালোকে বলে শুনি পাইছে এই মেশিনের দাম হচ্ছে 95,000, মানে 95,000 টাকা। আপনারা লোগো যদি এই ভিডিওটা চেয়ে যদি এই মেশিনটা অর্ডার করেন তাহলে দাদা একদম পাক্কা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনালোককে 85,000 টাকার মধ্যে বাড়িতে কি হোম ডেলিভারি হবো?
একদম বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি হোম ডেলিভারি, কোনো এক্সট্রা চার্জ নেই।
ফ্রি হোম ডেলিভারি হবো একদম। আপনালোককে ফ্রি হোম ডেলিভারি দিয়ে অনলি 85,000 আপনাদের ঘরতে একদম ডেলিভারি করে দিয়ে আসবো। তো দাদা, এই যে মেশিনটা আমি দেখতে বলে পাইছি, এই মেশিনটার প্রাইসটা বলে দিবেন।
এটা আমাদের হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে একটি Mini Power Tiller, যারা খুঁজতেছেন হোম ইউজ করার জন্য তাদের জন্য এটি একদম বেস্ট হবে, অথবা আপনি এটা দিয়ে বিজনেসও করতে পারবেন। এই মেশিন আমরা 40,000 টাকা বিক্রি করি, বর্তমানে যদি নেয় 5,000 টাকা ডিসকাউন্ট করে 35,000 টাকার মধ্যে লাইট সহ আমরা এলইডি লাইট 7.5 HP power weeder দিব,
মাত্র 35,000 টাকার মধ্যে লাইট সহকারে বাড়িতে ডেলিভারি করে দিব।
মাত্র 35,000 টাকা।
তো অবাক কন্টা করে দাদা, এই 32 বিলেটের গাড়ি মার্কেটে আমি চাই আছে 45,000 50,000 টাকা, আপনি মাত্র 35,000 টাকার মধ্যে মেশিন বাড়িতে ডেলিভারি করে দেবো।
হ্যাঁ, কিন্তু আপনার লোকাল মার্কেটে দেখেছেন যে আমাদের এগুলো 40-45 হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে যদি আপনি শোরুমে আসেন অথবা অনলাইনে যদি কিনতে চান, মাত্র 35,000 টাকার ভিতরে আপনার বাড়িতে পৌঁছে যাবে Mini Power Tiller.
তো গাইজ, আপনালোকৰ শুনিবলৈ পাইছি এই মেশিনটা আপনালোককে একদম বাড়িতে পৌঁছায় দিব অনলি 35,000 একদম বাড়িতে পৌঁছায় দিব, মানে 35,000 টাকা। ও গাইজ, আর একটা নেয়া মেশিন আমরা দেখি বলে পাইছে, ইয়ে মেশিনটার আর একটা আমরা জিনিস জানিয়ে নেবো, এটা উন্নত মানের মেশিন দেখে বলে পাইছো, নিউ ইউনিক দেখে বলে পাইছো। তো দাদা, এই মেশিনটার কি কাজ বল?
এই যে আপনার মার্কেটে 2025-এ আমাদের নতুন মেশিন, যেটা নতুন power tiller mini power tiller launch হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাওয়ার টিলারের নাম হচ্ছে এসি Mini Power Tiller. যেই পাওয়ার টিলারে আপনারা এসি পাবেন, আপনি বাতাস খেতে খেতে কিন্তু এই মেশিন আপনারা চালাতে পারবেন।
এই মেশিনত একটা উন্নত মানের জিনিস দাদা, একদম ধন্যবাদ দাদাকে, একটা আমাদের কৃষক বন্ধুগুলো নিয়ে একটা উন্নত মানের জিনিস দিয়ে আইছে, যেটা কৃষক বন্ধুগুলো বহুত রৌদ্রের মধ্যে গাড়ি চালানোর লোক অসুবিধা হয়, এর জন্য দাদা এসি সহকারে গাড়ি নিয়ে আইছে। এসিটা দাদা ডেমো কি দেখানো যাবে এখানে?
হ্যাঁ, তো আমরা কিভাবে কাজ করে আপনাকে আমরা ভিডিওতে দেখাচ্ছি, দেখুন কিভাবে এসি চলছে, এসি চালানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাকে চালিয়ে দেখাচ্ছি যে কিভাবে এসিটা চলছে বন্ধুরা।
তো গাইজ, আপনালোকে বিশ্বাস না করলে দেখতে পাচ্ছে যে ভিডিওতে কিভাবে এসিটা চালু হয়েছে, দেখতে পাচ্ছে একটা পলিথিনের ঠোঙা দিয়ে কিভাবে এসিটা দেখানো হচ্ছে, আপনালোকে দেখিবলৈ পাইছে। ইয়ে মেশিনটা কত টাকা প্রাইস লাগিয়েছেন আপনি?
যেহেতু এটা Mini Power Tiller, এক্ষেত্রে আমরা অনেক কিছু চেঞ্জ করে নিয়ে এসেছি যে আমাদের ওগুলো গাড়িতে দুটো করে লাইট, একটা লাইট, কিন্তু সব থেকে এই গাড়িতে তিনটি লাইট দেওয়া আছে। গাড়ির বড় বিষয় হচ্ছে আমাদের যে টায়ারটা, এটা আমরা লাইলনের টায়ার নিয়ে এসেছি, যেটা এটিভি টায়ার, আপনার একটা লং লাস্টিং ইজি টু, মানে আপনি 5 থেকে 10 বছর অনায়াসে চালাতে পারবেন। সেক্ষেত্রে এই মেশিনটি আমরা 60-70 হাজার টাকা বিক্রি করি। 2025 সালে যদি এই মেশিনটি কোনো ভাই নিতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে দিলে আমরা মাত্র 40,000 টাকা এই মেশিনটি বাড়িতে পৌঁছে দেবো।
কি কয় গাইজ, আজকে ওয়েস্ট বেঙ্গলের কুচবিহারে আমিনুল দা গোল্ড মডেল মেশিনারির অনার, খুবই অনার বলতেছে আপনাদেরকে ইয়ে মেশিন এসি সহকারে গাড়ি না, আপনারা মাত্র 40,000 টাকা বাড়িতে হোম ডেলিভারি করে আপনাকে দিয়ে দেবো এসি সহকারে গাড়ি।
তো গাইস, আপনালোকে বেশি লেট না করে আমার এই ভিডিওটা যে আপনালোকে মেশিনটা ভালো লাগিব, আপনাদের অর্ডার করতে মন চাইলে তো আমাদের যে স্ক্রিনে নম্বর দেখতে পাচ্ছেন এই নম্বরে কন্টাক্ট করুন। দাদাকে হোয়াটসঅ্যাপ করে আপনালোকে ওই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, দাদা সাথ সাথ আপনাদেরকে 3 থেকে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে মেশিনটা পৌঁছে দিব। তো গাইস, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আজকের মতো শেষ করব। আপনার লোককে আমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাকে গোল্ড মডেল আমিনুদ্দিন আপনাকে অনেকটা ধন্যবাদ আমাদের অসমীয় বন্ধুগুলোকে এতটুকু টাইম দেওয়ার জন্য। তো আমাদের এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ, আরো কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।